আসসালামু আলাইকুম, শুক্তারাস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের রাজহাঁসের মাংস রান্না করে দেখাবো। আপনারা চাইলে এভাবে দেশি হাঁসও রান্না করতে পারেন। চলুন তাহলে মেন রেসিপিতে চলে যাই। আমি এখানে 1 কেজি রাজহাঁসের মাংস নিয়েছি, আর মাংসগুলো আমি উপরের চামড়া সহ নিয়েছি। আর আপনারাও ঠিক এভাবে নেওয়ার চেষ্টা করবেন। উপরে চামড়া সহ হাঁসের মাংস রান্না করলে এটার টেস্ট অনেক বেশি ভালো আসে। এখন আমি এখানে 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ গরম মশলা এবং হাফ টেবিল চামচ জিরা গুঁড়ো দিয়ে এটা আমি মেখে নিব। আমি এটা মেখে নেওয়ার পরেই রান্না করব। আপনারা চাইলে 10-15 মিনিট এভাবে ম্যারিনেট করে রেখে দিতে পারেন, তারপর রান্না করতে পারেন। অপরদিকে আমি একটি প্যানের মধ্যে 2টা এলাচ, 2 টুকরো দারুচিনি এবং 2টা তেজপাতা নিয়েছি। এগুলো আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। যখন একটু ঘ্রাণ বের হবে তখন এখানে আমি 3 টেবিল চামচের মতো সরিষার তেল দিচ্ছি। আপনার সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। তারপর এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি 5টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছিলাম। এখন এগুলো আমি হালকা ব্রাউন করে ভেজে নিব। একদম গাঢ় করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই। যখন হালকা ব্রাউন কালার আসবে তখন এখানে আমি হাঁসের মাংসটা দিয়ে দিব। দেওয়ার পর হাঁসের মাংসটা এবং পেঁয়াজগুলো আরও কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার সময় দেখা যাবে যে এর সাইড দিয়ে তেল বের হচ্ছে। তখন এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই পানিটা পর্যাপ্ত পরিমাণে দিতে হবে, কারণ এটা সিদ্ধ করতে বেশি পানির প্রয়োজন হবে। আপনারা চাইলে এটা প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন। তারপর আমি ঢেকে সিদ্ধ করে নিয়েছি 30 মিনিটের মতো। 30 মিনিট পর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সামান্য পরিমাণ পানি রয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে কষিয়ে আমি পানিটাকে শুকিয়ে ফেলবো। আর হাঁসের মাংস একটু ভালোভাবে কষালে এটার যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেটা আর থাকবে না, তাই আমি খুব ভালোভাবেই কষিয়ে নিচ্ছি।
একদম কষানো হয়ে গিয়েছে। এখন আমি সামান্য পরিমাণ পানি দিচ্ছি ঝোলের জন্য। আপনারা চাইলে কষানো মাংসও খেতে পারেন। এ পর্যায়ে ঝোলটা গাঢ় হয়ে আসলে আমি নামিয়ে ফেলবো। আপনাদের হাঁসের মাংস কেমন লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে আপনারা জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী রেসিপি পেতে বেল আইকনে ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।